আজ আমি ভিডিওটা শুরু করলাম হচ্ছে 4:30-এর থেকে। তো ঘুম থেকে উঠেছি 4:30-এর সময়, তারপরে রেডি হলাম। আর এই দেখো সোনার কানের, নাকের, তারপরে আমি হাতে যে বালাটা পরে থাকি সেটা, আর গলায় যে সুতটা থাকে সেটা সব খুলে দিলাম। আর দেখো এরপরে বার হয়ে পড়লাম। এখন বাজে প্রায় 5:30 মতো হবে। তো আমাকে মা মোড় অবধি ছাড়তে যাচ্ছে, ওখানে আমি টোটো ধরবো। তো যেহেতু গলিটাতে অনেকটা অন্ধকার থাকে সেই জন্য ভয় লাগে, তো সেই জন্য দেখো মা আমাকে ছাড়তে যাচ্ছে। ওই দেখো পিছনে আছে মা। আর অনেক ঠান্ডা পড়েছে সেই জন্য দেখো দুটো টুপি লাগিয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমার এক্সাম আছে, সেই এক্সাম দিতে যাচ্ছি।
হ্যালো গাইজ, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এইমাত্র আসলাম এক্সাম দিয়ে, তো এসে পর ব্যাগ ট্যাগ রেখেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি। আর সকাল সকাল ছিল, তোমরা তো দেখলে। দেখো কানের নাকের সব খোলা হয়েছে, সেই জন্য কীরকম দেখাচ্ছে। তো আজ এরপরে ড্রেসগুলো চেঞ্জ করে নেব, তারপরে খাবারটা খেয়ে নেব। তো আজ কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন খাওয়া হবে না, এখন ভাত বসালো মহারানী আমাদের ফোন দেখছিল। তো যাই হোক আমি এসে পর বললাম, তারপরে ভাত বসিয়েছে। আর রান্না সেরকম কিছু হয়নি, কারণ সবজি কোনো কিছুই নেই। আমাকে বলছিল আনতে কালকে, কিন্তু কাল আর যাওয়া হলো না। আজকে দেখা যাক যদি যাই তো, না হলে কিছু সবজি নেই। কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। তো এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে আমার জন্যই, কারণ আমার অনেক কাশি হচ্ছিলো সেই জন্য। আর সকালবেলার ভাত খাওয়া হয় না, ওদের জন্য ভাত আছে। আর দেখো এখানে আছে মসুরের ডাল, এই দেখো এখানে আছে ডাল, আর এখানে আছে আলু পোস্ত। তো এ দিয়ে আজকে খাওয়া হবে, সবজি কিছু নেই, তোমাদেরকে তো বললাম। তারপরে আনতে যাব বিকেলের দিকে, না হলে কাল সকালে যাব।
তো চলো এরপরে পরে দেখা হবে। তো গাইস, এই তোমাদের সাথে দুপুরবেলা কথা হয়েছিল, তারপরে হচ্ছে আমরা গুড়ি পিসছিলাম। তো বিকেলবেলা মানে সন্ধে মা আসবে, তারপরে আমরা পিঠে বানাবো। তো সেই জন্য আমি আর ময়না মিলে দুজন মিলে গুড়ি পিসছিলাম। তো সেই জন্য আর কোনো ভিডিও দেওয়া হয়নি, শর্টস ভিডিও বানানো হয়নি আজকে। মানে গুড়ি পিসলাম শিলনোড়াতে করে, তারপরে চেলে রেখে, আর এখন দেখো রেডি হয়ে বার হয়ে পড়েছি, এদিকে ঘুরতে এসেছি। তো ওরা এগিয়ে গেল, আমি যাচ্ছি। দেখো এদিকে আসা মানে কি বলবো, পাউডার মাখা এরকম অবস্থা, কিন্তু তাও আসছি বিকেলবেলা, কি করবো বাড়িতে, আর শীতকাল সেই জন্য। আর বিকেলবেলা না প্রত্যেক দিন বাঁদরগুলো আসে, তো সেই জন্য আর থাকতে ছাদেও থাকা যায় না। তো তাই এদিকে ঘুরতে আসি প্রত্যেক দিনই, মানে বাড়িতে থাকলে ওরা হয়তো ডেলি আসে, তো সেই জন্য দেখো বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমরা ওদিক থেকে ঘুরে চলে আসলাম, আর এসে পর এখন হাত পা ধুলাম, তারপরে দেখো শুয়ে আছি, আর ময়না সন্ধে দিল। তারপরে এদিকে খাবার তৈরির ব্যবস্থা চলছে এখন। আর আজকে একটা স্পেশাল কিছু বানানো হচ্ছে, তো আমার জন্য চলো দেখাই তোমাদেরকে। আর ময়না গেল উনুন জ্বালানোর জন্য, আর মা এদিকে তৈরি করছে, মানে উনুনে হবে, গ্যাসে সেরকমভাবে ভালো হয় না, তো সেই জন্য উনুনেই বানাবে। তো মা মশলা বাটলো না, আর ওদিকে ময়না গেল, দেখা যাক ও আবার উনুন জ্বালাতে পারে কি না, মনে হচ্ছে পারবে না, সে বিষয়ে আমার পুরো কোনো সন্দেহ নেই যে ও পারবে না, পারবে না ও দেখছে আমাকে। চলো দেখি।
তো এই দেখো মিক্স করে নিয়েছে, এটার মধ্যে আছে চালের গুঁড়ি আর মশলা, আদা রসুন পেঁয়াজ বেটেছিল সেটা দিয়েছে, আর ডিম দিয়েছে। তো এই দেখো বাইরে উনুনে জ্বালিয়েছে, কিন্তু অনেক প্রবলেম হচ্ছিল, কারণ হঠাৎ করে আজ থেকে ঠান্ডাটা না অনেক বেড়ে গিয়েছিল, সেই জন্য হাওয়ার জন্য এখানে ভালোভাবে হচ্ছিল না, আগুনের আঁচটা লাগছিলই না, হাওয়া দিচ্ছিল তো সেই জন্য। আর বাইরে উনুনে এরকমই হয়, তাই আমরা একটা বানিয়েছিলাম এখানে, কিন্তু ভালোভাবে হয়নি।
তো দেখো তারপরে ভিতরে গিয়ে বানানো হচ্ছিল, তো কতটা সুন্দর হচ্ছিল, একদম চপের মতো। আর খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। আর আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো এদিকে আমি ফোনে লাইট দেখিয়ে দিচ্ছিলাম, আর ওদিকে ময়না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কীরকমভাবে বানাচ্ছে, তো ওকেও একবার দেখিয়ে দিলাম আর হাসছিল অনেক। মানে আমাদের এরকম মজাক সব সময় চলে। তো দেখো আমাদের পিঠে বানানো প্রায় কমপ্লিট। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর তোমরা কারা কারা পিঠে খাবে চলে এসো আমাদের বাড়িতে, যদিও বা এখন আর তোমরা পাবে না, কারণ ভিডিওটা অনেকটাই লেটে দিচ্ছি। চলো বাই।